ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য shakib al hasan, তার স্ত্রী umme ahmed shishir সহ সাতজনের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে Bangladesh Financial Intelligence Unit B F I U. আরও যাদের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে তারা হলেন আবুল কালাম মাদবর, নাজমুল বাশার খান, মোহাম্মদ বাশার, কনিকা আফরোজ ও কাজী সাদিয়া হাসান। বুধবার এক চিঠিতে বিএফআইইউ পাঁচ কার্যদিবসের মধ্যে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে তাদের নাম, কোম্পানি বা সংগঠনের নামে থাকা বিভিন্ন হিসাবে তথ্য দিতে বলেছে। shakib al hasan মাগুরা এক আসনের সংসদ সদস্য ছিলেন। কয়েকদিন আগে প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ারের দাম নিয়ে কারসাজির দায়ে সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি।